Hello everyone, আমি সুস্মিতা। আজকের একটি নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও এখানে বেশ ভালো আছি। আজ হলো শনিবার, আর আজকে আমি খুব সুন্দর একটা সারপ্রাইজ পেয়েছি।
তো এই যে বেরিয়ে পড়েছি, আজ একটু ঘুরতে যাব, cherry blossom দেখতে যাব। এখানে কাছে একটা ক্যাসেল রয়েছে, তো ওখানেই যাব। ওর তো অফিস ছিল সকালে, তো হঠাৎ করে ফোন করে বলল যে আমার কাজ হয়ে গেছে, আমি আসছি, তুমি রেডি থাকো, আমরা ক্যাসেল যাব। অনেকদিন থেকে তুমি বলছিলে, তো আমি অনেকদিন থেকে বলছিলাম ওকে যে একটু যাবো ক্যাসেল, ওখানে খুব সুন্দর cherry blossom হয়েছে, দেখতে রেডি হয়ে গেছি।
একদম
তো চলো যাওয়া যাক। এদিক দিয়ে যাবে না? আচ্ছা চলো।
বেসিক্যালি শনিবার ওর অফিস থাকে না, তবে হঠাৎ করে আজকে ওর অফিস ছিল, কিন্তু খুব তাড়াতাড়ি কাজটা শেষ হয়ে যাওয়ায় ও আমাকে ফোন করে বলল তুমি তাড়াতাড়ি করে রেডি হয়ে যাও। তো এখন আমরা যাচ্ছি ক্যাসেলের দিকে। তো এখান থেকে ক্যাসেলের দূরত্ব ওই বলতে পারো কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো লাগবে পায়ে হেঁটে, এর থেকে বেশি কিন্তু একদমই লাগে না।
পৌঁছে গেছি। এতক্ষণ হাঁটার পর না পুরো ঘেমে গেছি প্রচুর, যেন মনে হচ্ছে এবার গরমটা সত্যি পড়ে গেছে, আর ঠান্ডা নেই।
ওই দেখো দূরে ক্যাসেল, তো আমরা অত দূর উপরেই উঠবো। আর এটা হচ্ছে ক্যাসেলের পেছনের গেটটা। অ্যাকচুয়ালি আমরা যে রাস্তা দিয়ে আসি এই গেটটাই প্রথমে পড়ে, তো আমরা এই গেট দিয়েই এন্ট্রি করে গেলাম। আর ঢুকতেই দেখি এখানে হামামাতসু ক্যাসেল পার্কের ম্যাপটা রয়েছে। তো চলো এখন ওই উঁচু উঁচু রাস্তা ধরে উপরে ওঠা যাক। তবে ধারে ধারে যত গাছ দেখছো না, এগুলো কিন্তু সবই ওই চেরি ব্লসমেরই গাছ। দেখেছো এখন কিন্তু ওই যে পিঙ্ক কালারটা কিন্তু আর নেই, এখন পুরো হোয়াইট কালারে কনভার্ট হয়ে গেছে। আর আজকে যেহেতু ছুটির দিন, সবাই কিন্তু এখানে বসে বেশ পিকনিক করছিল। এবার সবাই যে যার চলে যাওয়ার পালা রয়েছে, আর যেদিকে তাকাই পুরো চেরি ব্লসমে ভর্তি হয়ে গেছে। আমি শুধু এটাই ভাবছি, যখন খুব সুন্দর করে একদম পিঙ্ক কালার হয়ে গেছিলো, দেখতে কতই না সুন্দর লাগছিল। এখন যদিও খুব ভালো লাগছে, বাট তখনের দৃশ্যটা কিন্তু একদমই আলাদা। চারিপাশটাতে এত এই সাকুরা ফুলের গাছ রয়েছে, পুরো রাস্তাটাতে একদম পিঙ্ক কালারে হয়ে গেছে, যেন একটা গোলাপি সুন্দর রাস্তা। এই সাকুরা ফুলগুলো পড়ে গিয়ে তার পাপড়িগুলো দেখো কি সুন্দরই না লাগছে, একদম পিঙ্ক কালার।
আর এখন আমরা ওয়াক করতে করতে না অনেকটা দূর চলে এসেছি। ওই যে আমরা ওখানে ছিলাম, আর এখন আমি সিঁড়ি বেয়ে উপরের দিকে উঠে আসছি। আমরা এখন ক্যাসেলের উপরে যাব। ওই যে দূর থেকে দেখাচ্ছিলাম ক্যাসেলটা। আর এখানে না দেখছি আগে কিন্তু এটা ছিল না, এইরকম সুন্দর সুন্দর লাইটসগুলোকে বেশ হ্যাং করে রেখেছে। আগে দু তিনবার মতো এসেছি, তবে কিন্তু এরকম লাইটসগুলো আগে ছিল না। বেশ ভারী সুন্দর লাগছে, তাই না? চলো এবার ক্যাসেলের ভেতরে ঢোকা যাক। কিছুদিন আগে যখন আমি ওসাকা গেছিলাম, ওখানে গিয়ে যে ক্যাসেল তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তখন আমি তোমাদেরকে কিছুটা হলেও আইডিয়া দিতে পেরেছি যে এখানে ক্যাসেল মানে কী। তো যাই হোক, আর এখান থেকে এই যে নিচের দৃশ্যটা সত্যি দেখার মতো ছিল। ও আমাকে ডেকে বলল, দেখো কি সুন্দর সাকুরা ফুলগুলো ফুটে উঠেছে। আগে যখন এসছিলাম জানতাম না যে এগুলো সাকুরা ফুলের গাছ, তবে আজকে জাস্ট দারুণ লাগছে। তবে কিছুদিন আগে যদি আসতাম না, সত্যি এই দৃশ্যটা একদম দেখার মতো ছিল। আমার এই সাকুরা ফুলগুলোকে দেখে এত ভালো লাগছিল, মনে হচ্ছিল হাতে একটু ছুঁয়ে দেখি। বাট এখানে একটা জিনিস রয়েছে যে পাবলিক প্লেসে তুমি কোনোভাবে গাছে হাত দিতে পারবে না, এটা একদমই কিন্তু অ্যালাউড নয়। এটা একটা ভারী বিশেষ নিয়ম, ভালোই হয়েছে। গাছে ফুল কিন্তু বেশি সৌন্দর্য লাগে, তুলে নিলে তো আর বেশি ভালো লাগে না, তাই না? যাই হোক, কিছুদিন আগে আমাদের অনেক ফ্রেন্ড এসেছিলো, ওরা কিন্তু বলেছিল যে এখানে কিন্তু বেশ ভালো cherry blossom হয়েছে। তবে ওই যে আমরা ঘুরতে গেছিলাম, তারপরে মাঝখানে ওয়েদার খারাপের জন্য না একদমই আসা হয়ে ওঠেনি। একদম টানা এক সপ্তাহের ছুটিতে গেছিলাম তো। তবে আজকে এখন এসে দেখছি কিন্তু অতটাও ভালো cherry blossom কিন্তু দেখতে পাইনি।
পুরো গাছটাতে পিঙ্ক আর হোয়াইটটা পুরো মিশে গেছে।
দুধে আলতাতে।
হ্যাঁ, যেমন দুধে আলতা কালার হয় ঠিক তেমনটাই, জাস্ট অসাধারণ লাগছে।
চলো এবার আমরা নিচের দিক করে হাঁটা দিই। ওখানে কিন্তু আরও বেশ সুন্দর সুন্দর কিছু সিনারি রয়েছে। এই পার্কটাতে যেদিকেই তাকাচ্ছি না ওদিকে এত সুন্দর সুন্দর সিনারি রয়েছে, কোন দিকে ফটো তুলবো, ভিডিও করবো, করতে করতে মনে হয় অনেকটাই লম্বা একটা ভিডিও হয়ে যাবে। তবে এখানের যে দৃশ্যটা, ওটা দেখলে না সত্যি মন মুগ্ধ হয়ে যাবে, চোখ সার্থক হয়ে যাবে। এখানে ঢোকার পর আমি জাস্ট স্তব্ধ হয়ে গেছিলাম, এত সুন্দর লাগছে। এই যে বড় বড় গাছগুলো দেখছো, এগুলো কিন্তু সব রেড ম্যাপেল ট্রি। ওই অটামের সময় বেশ সুন্দর এই পাতাগুলো কনভার্ট হয়ে যায় রেড অরেঞ্জ কালারে, ভারী সুন্দর লাগে দেখতে, অপূর্ব। এই গাছটিকে দেখে আমার মনে হয়েছিল যেন সাকুরা, তবে কাছ থেকে দেখি এটা কিন্তু সাকুরা ফুল নয়। আর দেখো কি সুন্দর লাগছে চারিপাশটা, আর কি সুন্দর একটা ছোট্ট আঁকাবাঁকা রাস্তা পেরিয়ে গেছে, আর ধারে এই সুন্দর সুন্দর ফুলগুলো ফুটে উঠেছে।
যেদিকে তাকাই না কেন কি সুন্দর ফুল, চারিদিকে ফুলগুলোর নাম তো জানি না, এদিক ওদিক কি সুন্দর সুন্দর ফুলগুলো ফুটে উঠেছে। যেমন ওইখানে একটা পিঙ্ক কালারের ফুল আছে, দেখে যেন মনে হচ্ছে ওটা cherry blossom, কারণ কাছে গিয়ে দেখলাম ওটা চেরি ফুল নয়, মনে হয় অন্য কোনো কিছু ফুল হবে, তবে সুন্দর লাগছে, পুরো কাঁচের মতো ছবি।
যেমনটা আমি তোমাদেরকে বললাম যে এটা হচ্ছে হামামাতসু ক্যাসেল পার্ক, আর এইটিই হচ্ছে পার্কের এন্ট্রি পয়েন্ট। আর এখানে দেখছো সবাই বাচ্চারা খেলাধুলো করছে। আর এই যে একটা বিশাল বড় পার্ক, কিন্তু ধারে ধারে না সবাই কিন্তু বেশ সুন্দর পেপার বিছিয়ে দিয়ে সবাই পিকনিক করছে। আর চারদিকটা বাচ্চারা খেললেও খুব সুন্দর শান্ত নিরিবিলি জায়গা। আর এই জায়গাটা আমার খুব মনের কাছের, কেননা গতবার যখন আমরা অটমের সময় এসছিলাম, এর ধারে ধারে না এই যে গাছগুলো দেখছো, এগুলো কিন্তু সমস্ত কিছু autumn leaves, red maple tree, বেশ ভারী লাগে যখন সমস্ত গাছের পাতা ওই রেড আর অরেঞ্জ কালারে কনভার্ট হয় না, দেখতে কিন্তু ভারী সুন্দর লাগে। তো যাই হোক, চলো এখন আমরা ওই পার্ক থেকে বেরিয়ে এসে একটি মলে এসেছিলাম, কিছু কেনাকাটা করার ছিল। তো হাজব্যান্ড কিছু ওই টি শার্ট মতো দেখছিল, তবে তেমন একটা পছন্দ হলো না, সাইজেও ছিল না। তো তখন সেখান থেকে বেরিয়ে এসে আমরা একটা দাইসোতে ঢুকে কিছু শপিং করেছি। তারপর এই যে সন্ধ্যাবেলা ঘরে ঢুকে ও বলল আজকে সন্ধ্যাবেলাতে কিছু চটপটা কিছু করো। তো আমি ভাবলাম বাড়িতে তো হালকা একটু মুড়ি আছে, তো মুড়ি মাখা একটু করলে ভারী লাগবে। তো আমি ভাবলাম আজকে মুড়ি মাখাটা একটু অন্যরকম করব, একটু হালকা পেঁয়াজ ভেজে ওতে একটু চানাচুরটাকে ভেজে নিয়ে মুড়িটাকে হালকা একটু ফ্রাই করে নেব, সুন্দর লাগে খেতে কিন্তু। আর আগে থেকে আমি শসা আর একটু মুগ ছোলা অলরেডি ভিজিয়ে রাখা ছিল, ওগুলো কেটে বেশ মিক্স করে নিয়েছি সব কিছুর সঙ্গে, আর সঙ্গে একটু র চা, ব্যাস অসাধারণ লাগলো সন্ধ্যের খাবারটা। এইভাবে সন্ধ্যেতে যদি একটু মুড়ি মাখা খাওয়া যায় না, মনটা একদম খুব ভালো হয়ে যায়।
দারুণ হয়েছে। হ্যাঁ,
হুম, অনেকদিন পর এরকম ভালো চাট, একদম মশলা মুড়ি।
হুম, দারুণ, যা লাগছে না খেতে, সিরিয়াসলি।
তখন তো দেখলে সন্ধ্যাবেলা একটু মুড়ি মাখা একটু চা খেয়েছিলাম, দিয়ে তারপর রান্নাবান্না করে খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে ওই নটা পনেরো মতো। তো আজকে যে মলটাতে গেলাম, তো ওখান থেকে আমি দাইসোতে গেছিলাম, ওখানে একটা দাইসো ছিল, তো ওখান থেকে আমি জুতোটা কিনেছি। তো ভাবলাম কিনলাম যখন একবার দেখিয়ে দিই তোমাদেরকে। এই যে
রেগুলার ঘরে পরবো বলে নিয়েছি। সেদিন দেখেছিলাম কিন্তু অতটা ভালো লাগেনি, এটা দেখে বেশ ভালো লাগলো, তো ওটা নিয়ে নিয়েছি। ঘরে পরার জন্য না খুব প্রয়োজন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ ভিডিওটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো, বাই বাই।